বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন করলে আপত্তি নেই জামায়াতের। তবে কাঠামোগত সংস্কার ও বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি ছাড়া যেন তেন নির্বাচন হলে দেশের মানুষ তা মেনে নেবে না। জামায়াত প্রাথমিকভাবে তিনশো আসনের জন্য প্রস্তুতি নিলেও ভবিষ্যতে সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনী জোট বা আসন সমঝোতা হতে পারে। আক্তার হোসেনের রিপোর্ট।
গণহত্যার বিচার, পদ্ধতিগত সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখলেও ভেতরে ভেতরে নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, শর্ত পূরণ করে সরকার ঘোষিত সময়ের আগেও নির্বাচন হলে আপত্তি নেই তাদের।
আপনি তার আগে করেন, কিন্তু এই শর্তগুলো মেনে করেন। ডেট is no problem আমাদের কাছে। আমাদের কথা হচ্ছে ইলেকশনটা কি প্রসেসে হতে যাচ্ছে এটাকে ঠিক করেন, আমরা ইলেকশনে যাব, এই দাবি আমরা করে যাচ্ছি। এই গণহত্যাকারীদের অন্তত সবার না হোক, প্রধান প্রধান ঘৃণ্য চিহ্নিত প্রমাণিত অপরাধীদের বিচার হতে হবে ট্রাইব্যুনালে। দৃশ্যমান না হলে আর সংস্কার করা এই জুলাই চার্টার ভিত্তিতে যদি আইন করে ভোট না হয় তো সেই ভোট এই জনগণ মানবে না, এটা আমরা বলেছি। এবং সেটা কখনোই সুষ্ঠু ভোট হবে না, ওটা আর একটা ফ্যাসিবাদের জন্ম দেবে।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও অনুপস্থিত অভিযোগ করে তিনি বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে নির্বাচনে সন্ত্রাস অনিয়ম বন্ধ হবে।
ব্যক্তির ইন্টারেস্ট যখন ওই ইলেকশনে থাকছে না, তখন ওখানে কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, সহিংসতা এগুলো হচ্ছে না। অভিজ্ঞ লোকদেরকে তারা পার্লামেন্টে নমিনেট করতে পারবে, ফলে পার্লামেন্টটাও হবে কিন্তু একটা কোয়ালিটি পার্লামেন্ট, রিচ পার্লামেন্ট হবে। এখন বহু দলের বহু কেন্দ্রীয় এমন যোগ্য যোগ্য অভিজ্ঞ নেতা আছে, মাস্তানি আর কালো টাকার খেলা করতে পারে না বলে একটা স্বল্প শিক্ষিত মাস্তান চাঁদাবাজের কাছে হেরে যায়।
সমমনা ও ইসলামী দলগুলোর সঙ্গে নির্বাচনী জোটের আলোচনা শুরু হলেও এখনও কোনো কিছুই চূড়ান্ত হয়নি বলে জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল.
আলোচনার পর্যায়ে আছে, একটা একটা চিন্তার ঐক্য তৈরি হয়েছে।
Akhtar Hossain, Channel I, Dhaka.